যাদের সংসারে শান্তি নাই পাঁচত্তর নামাজের পরে শুধুমাত্র একটি দোয়া পুন আল্লাহ সংসারে শান্তি বরকত রহমত ও রিজি কেমন ভাবে দান করবেন আপনার জীবনে আপনি এমন রিজিক দেখেন নাই আমি কনফার্মলি বলতে পারবো এটি হাদিস নবীজি এই দোয়াটি পড়তেন দিন ওই দোয়াটি ছেড়ে দিতেন না আল্লাহ নবী সাল্লাহ আল্লাহ আপনারা পড়েন না আমুলগুল শুধু হায় হতাশ করেন প্রিয় ভাইরা আমার আমুলগুলো আপনারা শোনার পরে শেয়ার করে দিবেন জানিয়ে দেবেন সবাইকে এই যুবকেরা তোমরা এইগুলো ফেসবুকে দেখলে শেয়ার করে এগুলো মানুষের কাছে পৌঁছায় দিবা আপনি পাচক তো নামাজের পরে এই আমলটি করবেন বাবা মার সঙ্গে সংসারে শান্তি নেই সন্তান বাবা মার কথা শোনে না বাবা মার সঙ্গে সংসারের কোন কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই স্ত্রী স্বামীর কথা শোনে না স্বামী স্ত্রীর কথা শোনে অভাদ্যতা রন্ধে রন্ধে পৌঁছে গেছে আল্লাহ নবী বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ বলেন তোমরা যখন নামাজ শেষ করবা নামাজ শেষ করার পরে আজ ফিরুল্লাহ তিনবার আল্লাহ আকবার তিনবার এরপরে তোমরা পরো শান্তির দোয়া আল্লাহ হুম মাংতাসাল অমিংকাসালিয়াজ আল জালা আনিব আল্লিকর আল্লাহ হুম মাংতাসাললাম অমিং কেসালুম তাবা আরকতা ইয়াজ আল জালা আলী ওলাইকলাম পাঁচ ওক্ত নামাজের পরে কক্ষনো ছেড়ে দিবেন না আল্লাহ যেন আমাদের বুঝদেন কহেবেন আল্লাহ মামিন